আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই যে এটা তো আপনারা সবাই চিনেন, বলার কিছু নাই, তারপরেও হয়তো মোবাইলে বুঝতে পারতেছেন কিনা। এটা হলো চিড়া। হ্যাঁ, এখানে এক কেজি পরিমাণ চিড়া আছে। তো এই চিড়াটা এখন আমি লবণ আর পানি দিয়ে একটু মাখাবো, মাখিয়ে দুই মিনিট রাখবো। রাখার পরে চিড়াটা আমি ভাজবো। তো এই যে এখানে এই যে লবণ দিয়ে দিলাম আমি, এবার পানি দিয়ে দিব। এই যে পানি দিছি, এখন আমি চিড়াটা সুন্দর করে মাখবো। তো এই দেখেন আমার চিড়াটা কিন্তু মাখানো হয়ে গেছে। আপনারা বুঝতে পারতেছেন কি না, চিড়াটা কিন্তু হালকা ভিজা ভিজা মাখানো আছে। তো এই যে এখানে আমি কড়াই চুলার পরে দিয়ে গরম করে নিলাম। এখন আমি এর ভিতরে চিড়া দিয়ে ভাজবো। তো আমি জানি না আপনারা কে কে জানেন, হয়তো অনেকে জানেন, কারণ আমিও অন্য ব্লগের মধ্যে দেখছি চিড়া ভাজা। তো এটা আমি শুধু ব্লগ দেখে না, আমি এটা আগে থেকেই ভাজতাম। তাই দেখেন আমার চিড়াগুলো সব ভাজা হয়ে গেছে। এই ভাজা চিড়াটা এখন আমি বেশি করে রসুন পেঁয়াজ দিয়ে তেলে ভাজবো। তাই যে দেখেন আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রসুন কুচি করে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল ঢেলে দেব। একটু বেশি পরিমাণে তেল দিব যাতে পেঁয়াজটা ডুবা তেলের মধ্যে ভাজা হয়। তো এইটা আমি এই তেলের মধ্যে একদম কড়কড়া করে ভেজে নেব। আবার অতিরিক্ত পুড়িয়ে ফেলবো না, তাহলে আবার তিতো লাগবে। তো দেখেন এই যে এই পর্যায়ে আমি এখন একটু এর মধ্যে হলুদ দিয়ে দেব। আমার এই দেখেন লাল লাল করে ভাজা হয়ে গেছে, এক কথায় বেরেস্তার মতো। তো এই যে আমি হলুদ দিয়ে এখন পেঁয়াজের সঙ্গে রসুনের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আমি এরপরে হলুদটা ভালোভাবে একটু মিশিয়ে নেবেন। এখন আমি এই যে চিরা ভাজাগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার আমি এটা ভালোভাবে সব কিছুর সঙ্গে আস্তে ধীরে নেড়ে নেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা একদম কমিয়ে দেবেন, না তো নিচে পোড়া লেগে যাবে। তা আমি আমার বাচ্চাদের জন্য প্রায় এই জিনিসটা করি। আমার বাচ্চাদের আমি বাহিরের কেনা জিনিস কমই খাওয়াই। আমি ঘরোয়াভাবে চেষ্টা করি নাস্তা তৈরি করে বাচ্চাদের খাওয়ার জন্য। তো মনে করেন সন্ধ্যার দিকে বাচ্চারা এই চিড়া ভাজাটা খেয়ে একটু চা খায়, খেয়ে পড়তে বসে। এইটা একটা স্বাস্থ্যসম্মত খাবার। তো এই যে দেখেন আমি চিড়াটা ভেজে ঠান্ডা করে এই যে বয়মের মধ্যে ভরে নিয়েছি।
তো এই যে আমি চিড়া ভাজা শেষ করে আমি আবার রাইস কুকারে ডাল ধুয়ে দুপুরের জন্য ডাল বসিয়ে দিলাম। এটা আমি সিদ্ধ করব। আমি অনেক দিন পাতলা ডাউল খাই না, তাই আজকেরা পাতলা ডাউল রান্না করব। তো এই যে প্রেশার কুকার থেকে ডালটা আমি একটা পাতিলে বের করে ঘুটে হলুদ লবণ দিয়ে এই যে চুলাতে বসিয়ে দিয়েছি। তো ডালটা আমার বলক উঠলে আমি তেলে দিব। তো এখানে যে আমি আবার একটু ডালের মধ্যে টমেটো কেটে দিলাম। আমরা ডালের মধ্যে আমের সময় আম খাই, জলপাইয়ের সময় জলপাই খাই, টমেটোর সময় টমেটো খাই। তো এই যে ওই পাশে আমার ডাল বলক হয়ে গেছে, আমি আর এক চুলাতে তেল দিলাম। এখন আমি ডাল তেল দিব। তো এই যে এখানে কালো জিরা, জিরা আর মোহরি আছে, এটা আমি আগে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এটা ডালের মধ্যে দিলে ডালটা অনেক টেস্ট হয়। উত্তরবঙ্গের প্রায় মানুষই ডাইলে এই ডালটা, এটাকে ডাল সম্ভারা বলে, এটা খায়। তা আমিও ওখানে এসে খাওয়া শিখেছি এই পাঁচফোড়ন, আমাকে অসাধারণ লাগে। তো এই যে আমার এটা ভাজা হয়ে গেছে, এখন আমি এই ডালের ভিতরে ঢেলে দিব। তো হয়ে গেল আমার ডাল রান্না। তো এই যে দেখেন আপনাদের ভাইয়া আমাকে একটা উপহার এনে দিল। তা উপহারটা আমি উপর থেকেই দেখেছি, দেখে বুঝেছি কি। আপনারা কি কেউ এখনও বুঝতে পারছেন এটা কি? আপনাদের ভাইয়া এটা আনবক্সিং করলো। ও জাস্ট ওয়াও, দেখেন আপুরা ভাইয়ারা কি সুন্দর একটা প্রেশার কুকার আপনাদের ভাইয়া আমাকে এনে দিয়েছে। ধন্যবাদ তোমাকে। তো প্রেশার কুকারটা আসলে অনেক সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর প্রেশার কুকারটা কেমন হয়েছে সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে জানাবেন। আল্লাহ হাফেজ।